ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যখন ফোনে কথা বলেন তখন আপনি ভয়ে থাকেন আপনার কল রেকর্ড যদি ফাঁস হয়ে যায়। আজকে সহজভাবে দেখাবো কিভাবে কল রেকর্ড আপনি বন্ধ করবেন। আপনি আপনার মোবাইলের জিমেল অ্যাপসটা ওপেন করবেন। আমি আমার মোবাইলের জিমেল অ্যাপসটা ওপেন করবো। এটা হচ্ছে জিমেল অ্যাপস। ওপেন করলাম। ওপেন করার পর একদম কর্নারে দেখবেন আপনার জিমেলের যেটা প্রোফাইল পিকচার ওইটা দেখাবে কর্নারে, আমি মার্ক করে দেখাচ্ছি, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলাম। তারপর এখানে আপনার ইমেলগুলো দেখাবে, যত ইমেল আছে। আমি এখানে ঝাপসা করে দিলাম আমার নিরাপত্তার জন্য। তারপর এখানে লিখে দেখতেছেন, আপনাদেরকে আমি মার্ক করে দেখাচ্ছি, manage your Google account, ঠিক আছে? আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পর একটু নিচে আসবেন। এখানে দেখতেছেন data and privacy, তো আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলাম। তারপর এখানে আবারও মার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে web and app activity, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলাম। ওখানে ক্লিক করার পর একটু সময় দেন, লোডিং নিচ্ছে। হ্যাঁ, তারপর নিচে আসবেন। আমি নিচে আসলাম। এই এখানে দেখেন, আপনার এখানে লেখা আছে include voice and audio activity, ঠিক আছে? আপনার এটা টিক মার্ক দেওয়া আছে, আপনার এখানে টিক মার্কটা তুলে ফেলতে হবে যাতে আপনার কল রেকর্ডটা ফাঁস না হয়। তো আমি ওখানে ক্লিক করলাম। ওখানে ক্লিক করার পর এখানে একটা লেখা আসবে, তারপর আপনার ইমেলটা দেখাবে, এটা পড়ার দরকার নেই। তারপর নিচে, একদম নিচে আসলে, একটু নিচে চলে আসবে, নাইলে স্টপ সেভিং এই লেখাটা আসবে না, ঠিক আছে? এখানে আপনাদেরকে আমি মার্ক করে দেখাই দিলাম স্টপ সেভিং, আপনারা ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করে দিলাম, তাইলে আমার ওটা অফ হয়ে গেছে। এখন আপনার কল রেকর্ড ফাঁস হওয়াটা বন্ধ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি এরকম ভিডিও মিস করতে না চান, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। যারা ফেসবুকে দেখবেন ফলো দিবেন, like, comment, share করবেন, যাতে আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।